আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi তেরো দশমিক একের দুই নম্বরের দশ নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতি অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi তেরো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো দুই নম্বরের দশ নম্বর থেকে শুরু করে অঙ্ক। এগুলো করতে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করি। তো দশ নম্বরের অঙ্ক আমি টুকে নিচ্ছি, X plus one into X plus three into X minus four into X minus six plus twenty four. এবার দেখো এই অঙ্কটা কীভাবে করবো। এই অঙ্কটা কঠিন আছে, তোমরা মন দিয়ে বুঝবে তবেই কিন্তু বুঝতে পারবে। দেখো প্রথমে কী করব, অঙ্কটিকে সাজিয়ে নেব। X plus one into X minus four. এবার দেখো X plus three into X minus six plus twenty four. এবার দেখো এটি আর এটি একসাথে গুণ করে বসিয়ে দেবো। দেখো এক্স স্কোয়ার হচ্ছে গুণ করে, আর দেখো এটার সাথে এটা গুণ করবো, প্লাস প্লাসে প্লাস, এটার সাথে এটা গুণ করলে হয় এক্স। এবার দেখো এটার সাথে এটা গুণ করবো, তো প্লাস মাইনাসে মাইনাস ফোর এক্স হবে, আর এটার সাথে এটা গুণ করবো, তো প্লাস মাইনাসে মাইনাস ফোরকে ওয়ান দিয়ে গুণ করলে ফোর হয়, ঠিক আছে। এবার এটা এটা গুণ করবো, তো দেখো এক্স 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 স্কোয়ার, এবার এটার সাথে এটা গুণ করবো, প্লাস প্লাসে প্লাস থ্রি এক্স, এটার সাথে এটা, তো প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস সিক্স এক্স, আর প্লাস মাইনাসে মাইনাস তিন ছয় আঠারো, বাইরে থেকে প্লাস টোয়েন্টি ফোর সমান। এবার দেখো এখানে যোগ বিয়োগ করা যাচ্ছে, সেগুলো করে নেব। এক্স স্কোয়ার, এখন দেখো এটা প্লাস এটা মাইনাস, তো এখানে এক্স আছে এখানে এক্স আছে, তো চারটি এক্স থেকে একটি এক্স বাদ দিলে হয় তিনটি এক্স, এটা বড় তো এখানে মাইনাস চিহ্ন বসবে, থ্রি এক্স মাইনাস ফোর, এটা ঘিরে দিলাম। এটা দেখো এক্স এক্স বসে যাবে, এখানে দেখো সিক্স এক্স আছে, এখানে আছে থ্রি এক্স, তো মাইনাস সিক্স মাইনাসটা বড়, সিক্স এক্সটা বড়, সেই জন্য মাইনাস বসবে, মাইনাস সিক্স থেকে থ্রি বাদ দিলে হয় থ্রি এক্স, আর মাইনাস এইটিন, আর এখানে আবার প্লাস টোয়েন্টি ফোর। এবার দেখো কীভাবে করছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো x square minus three x, এখানে আছে x square minus three x, তো ধরতে পারি যে x square minus three x সমান পি ধরে পাই, পি ধরে পাই। তোমরা এ ধরে পাও, পাই করতে করলেও হতো, ঠিক আছে। এবার দেখো তো পি ধরবো, এটা সমান পি ধরেছি, তো কী কী করবো, এটা সমান পি, তো পি মাইনাস ফোর ইন্টু এটা সমান পি ধরেছি, তো পি মাইনাস এইটিন, আর এখানে আছে প্লাস টোয়েন্টি ফোর। এবার দেখো এটার সাথে এটি গুণ করে নেব, গুণ করলে হবে পি পি গুণ করলে হয় পি স্কোয়ার, এটার সাথে এটা করবো plus minus minus four P, এটার সাথে এটা plus minus minus eighteen P, আর মাইনাস মাইনাসে প্লাস, এটা এটা গুণ করবো চারটে বত্রিশ মানে বাহাত্তর হচ্ছে, এটা আমি ঘিরে দেবো, আর এখানে আমি করব প্লাস টোয়েন্টি ফোর। এবার দেখো পি স্কোয়ার, এখন দেখো এটা থেকে এটা, এটার সাথে এটা যোগ করা যাবে, এখানে আছে এইটিন পি, এটা আছে ফোর পি, তো দুটাই আছে মাইনাস মাইনাস মাইনাস, তাহলে যোগ করতে হয়, তো আঠারো চারে হচ্ছে বাইশ, এখানে বাইশ পি বসিয়ে দিলাম, প্লাস এখানে বাহাত্তর বসিয়ে দিলাম, প্লাস টোয়েন্টি ফোর বসিয়ে দিলাম। মন দিয়ে বুঝবে। এবার দেখো কী করব, যে এই দুটো কিন্তু যোগ করা যাবে, তো যোগ করে নেব পি স্কোয়ার মাইনাস বাইশ পি, এটা একটা যোগ করব, যোগ করলে হয় ছিয়ানব্বই। এবার দেখো এটাকে আমি উৎপাদকের বিশ্লেষণ করব আগের নামে যেমন শিখেছিলাম, এটাকে উৎপাদক করব, ছিয়ানব্বইকে উৎপাদক করব, তো ছিয়ানব্বই দেখো দুই দিয়ে যাবে চার দুগুণে আট, আর এখানে হচ্ছে আট দুগুণে ষোলো, দুই দিয়ে যাবে চব্বিশ দুই আটচল্লিশ, দুই দিয়ে যাবে বারো দিয়ে চব্বিশ, দুই দিয়ে যাবে ছয় দিয়ে বারো, দুই দিয়ে যাবে তিন দুগুণে ছয়। এখন দেখো আমাকে এখানে কিন্তু বাইশ পি মেলাতে হবে, মানে আমাকে দুটি সংখ্যা এখান থেকে বের করতে হবে, সেই দুটি সংখ্যা যোগ করে হয়তো বিয়োগ করে যেন বাইশ পি মিলে যায়, আর আবার সেই দুটি সংখ্যা গুণ করে যেন ছিয়ানব্বই মিলে যায়। দেখো খেয়াল করো, দুই দুয়ে চার, চার দুই আট, আট দুয়ে ষোলো, ষোলো করলাম, আট তিন দুগুণে ছয়, মানে ষোলো, দেখো একটা পাচ্ছি ষোলো আর একটা আছে ছয়, তিন দুগুণে ছয়, ষোলো আর ছয় গুণ করে ছিয়ানব্বই হবে, আবার যোগ করে কিন্তু বাইশ হয়ে যাবে। তো এইভাবে করতে পারি পি স্কোয়ার মাইনাস ষোলো প্লাস ছয় কেটে দিই এখানে পি প্লাস এখানে ছিয়ানব্বই।
P square plus minus minus ষোলো P minus plus minus six P plus ছিয়ানব্বই। এবার দেখো এই দুটো থেকে কী কমন নেওয়া যাচ্ছে, মানে দুটোকে কী দিয়ে ভাগ করা যাচ্ছে, দুটোকে কিন্তু পি দিয়ে ভাগ করা যাচ্ছে। এটাকে পি দিয়ে ভাগ করলে পি থাকে মাইনাস, এটাকে পি দিয়ে ভাগ করলে ষোলো থাকে ভাগফল, মাইনাস বসে যাবে। এবার দেখো এই দুটোকে কী দিয়ে ভাগ করা যাচ্ছে, দুটোকে দেখো ছয় দিয়ে ভাগ করা যাবে, তাহলে ছয় বসিয়ে দেবো। আর এটাকে ছয় দিয়ে ভাগ করলে শুধু থাকে পি। এখন দেখো মাইনাস প্লাসে মাইনাস হবে, ছিয়ানব্বইকে ছয় দিয়ে ভাগ করলে ষোলো থাকে। এবার দেখো এটা এটা মিলে যাচ্ছে, পি মাইনাস ষোলো ইন্টু পি মাইনাস ছয়, পি মাইনাস ছয়। এবার দেখো এখানে কিন্তু করেছি এত সমান পি ধরে পাই। এবার দেখো পি এর মানটা বসাবো, তো করব পি এর মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে পাই, এবার বসাবো, বসিয়ে পাই। এবার দেখো পি সমান কত পেয়েছি ধরেছিলাম X square minus three X, তো এখানে করব X square minus three X আর এখানে মাইনাস ষোলো বসিয়ে দেবো। এবার দেখো পি সমান X square minus three X আর মাইনাস এখানে সিক্সটা বসিয়ে দেবো। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো এগারো নম্বর, এগারো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব X plus one into X plus nine into X plus five square whole square plus তেষট্টি। এই অঙ্কটা দেখো আগের মতো আছে, একটু আলাদা আছে, কী বসিয়ে তোমরা দেখো এটা এটা প্রথমে গুণ করে বসিয়ে দেবো। তো এটা এটা গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস এখানে নাইন। এবার দেখো এটা একটা সূত্র হচ্ছে A plus B whole square সূত্র। তো A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square. দেখো এটা করবো এ স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস পঁচিশ আর প্লাস তেষট্টি এখানে বসিয়ে নিলাম। এবার দেখো এটি সমান আমি দেখো এটি এটি মিলে যাচ্ছে, এটি সমান ধরো পি ধরবো, তো করতে পারি যে এক্স স্কোয়ার প্লাস দশ এক্স সমান পি ধরে পাই, ধরে পাই।
তো এটা সমান এটা সমান পি ধরেছি, তো এটা সমান পি বসাবো প্লাস নাইন, এটা সমান পি ধরেছি তো পি বসাবো আর প্লাস এখানে পঁচিশ বসিয়ে দেবো প্লাস তেষট্টি, ঠিক আছে। এবার দেখো এটা এটা গুণ করে বসিয়ে নেব, এটা এটা গুণ করলে যেটা হয় সেটা বসিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু রাপে এটা গুণ করে নেবে, ঠিক আছে, বা এখানে করতে পারো। দেখো আমি গুণ করে নিচ্ছি, পি স্কোয়ার প্লাস চৌত্রিশ পি প্লাস দুইশত পঁচিশ, এটা গুণ করে এটা বেরোলো, ঠিক আছে, আর প্লাস তেষট্টি এখানে বসিয়ে দিলাম। এবার দেখো এটা এটা যোগ করে নেব, পি স্কোয়ার প্লাস চৌত্রিশ পি আর যোগ করে এটা হবে দুইশত অষ্টআশি। এবার দেখো এটাকে উৎপাদক করব, দুইশত অষ্টআশিকে উৎপাদক করছি, দেখো দুই দিয়ে যাবে চোদ্দো দুই আঠাশ আর চার দুগুণে আট, আবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে যাচ্ছে এটা সাত দুয়ে চোদ্দো, দুই দুয়ে চার, দুই দিয়ে যাচ্ছে ছত্রিশ দুয়ে বাহাত্তর, দুই দিয়ে যাচ্ছে আঠারো, দুই দিয়ে যাচ্ছে নয়, আর তিন তিরিকে নয়, চৌত্রিশ মেলাতে হবে। তো এখন দেখো কী করছি, তিন তিরিকে নয় আর নয় দুগুণে আঠারো, আঠারো রাখছে একটা, ঠিক আছে। এবার দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আর ষোলো রাখছি, মানে ষোলো আর আঠারো, দেখো ষোলো আর আঠারো গুণ করলে কিন্তু তোমার হয়ে যায় দুশত অষ্টআশি, আবার যোগ করলে কিন্তু হয়ে যায় এটা। তো করবো ষোলো, আগে এটা বসে নিচ্ছি পি স্কোয়ার প্লাস ষোলো বা আঠারোটা আগে রাখতে পারি, রেখে নিচ্ছি আঠারো আগে, আঠারো যোগ ষোলো ঘিরে দিলাম পি প্লাস দুইশত অষ্টআশি। এখন দেখো পি স্কোয়ার প্লাস প্লাসে প্লাস আঠারো পি প্লাস প্লাসে প্লাস ষোলো পি প্লাস দুইশত অষ্টআশি। এখন দেখো দুটো থেকে কমন আছে পি, এখানে থাকছে পি প্লাস এটাকে পি দিয়ে ভাগ করলে আঠারো থাকে, প্লাস এখানে আমি দেখো দুটো থেকে কমন আছে ষোলো, ষোলো বসিয়ে নেব, এখানে থাকে পি, মানে এটাকে এটা পি ষোলো দিয়ে ভাগ করলে এখানে বসে প্লাস এটাকে ষোলো দিয়ে ভাগ করলে থাকে আঠারো। এখন দেখো এটা এটা মিলে যাচ্ছে পি প্লাস আঠারো আর পি প্লাস ষোলো। দেখো পি এর মানটা দেখো এটা হবে, এটা সমান পি ধরেছিলাম সেই জন্য, তো বসিয়ে নেবো পি এর মানটা। তো প্রথমে লিখব পি এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। তো পি এর মান ছিল কি এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার প্লাস দশ এক্স আর প্লাস এখানে আঠারো বসিয়ে নেব। এবার দেখো পি এর মানটা আবার বসাবো, পি এর মানটা এটাই ছিল এক্স স্কোয়ার প্লাস দশ এক্স আর প্লাস ষোলো। এখানে খেয়াল করো, এখানে কিন্তু এটা উৎপাদক করা যাবে আর এটা কিন্তু উৎপাদক করা যাবে না, এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে, এটা যাবে, এটাকে উৎপাদক বিশ্লেষণ করে নেব। তো করতে পারি, এটা বসিয়ে নেব এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস আঠারো, এটা করবো। দেখো তাহলে এইভাবে করতে পারি, এক্স স্কোয়ার প্লাস ষোলোকে উৎপাদক করলে কত হয়, আমি ষোলোকে উৎপাদক করছি, ষোলো দুই দিয়ে আছে আট দিয়ে ষোলো, দুই দিয়ে আছে চার দুই আট আর দুই দিয়ে চার, আমাকে দশ মেলাতে হবে। তো কীভাবে মেলাচ্ছি দেখো, দুই দিয়ে চার আর চার দুই আট পাচ্ছি, আর একটা দুই পাচ্ছি না, আট আর দুই, তো আট দুই যোগ করলে দশ হয়ে যায়, আবার কিন্তু গুণ করলে ষোলো হয়ে যায়। তো এখানে করব আট যোগ দুই, এটা ঘিরে দেবো, এখানে এক্স রাখবো, এটা আমি দ্বিতীয় বন্ধনী করে দেবো, প্লাস এখানে ষোলো, দ্বিতীয় বন্ধনীটা ঘিরে দিলাম, সমান এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস আঠারো। এবার দেখো এটা করছি, এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস আট এক্স প্লাস প্লাসে প্লাস টু এক্স প্লাস ষোলো। এবার দেখো এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস আঠারো বসে নিলাম। এখন দেখো এই দুটো থেকে কমানো যাচ্ছে, এক্স থাকে কি এক্স এখানে, এটাকে এক্স দিয়ে ভাগ করলে প্লাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে আট থাকে, প্লাস দুটো থেকে কমানো যাচ্ছে দুই, এটাকে দুই দিয়ে ভাগ করলে এক্স থাকে, প্লাস ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট থাকে, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। তো এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস আঠারো বসিয়ে দিলাম। এবার দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো এক্স প্লাস এইট আর এক্স প্লাস টু বসিয়ে দিলাম। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো বারো নম্বর, বারো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, x into x plus three into x plus six into x plus nine plus ছাপ্পান্ন। এবার কি করব, এ এক্সটা এখানে রেখে দেবো আর এটা এখানে চলে আসবো, সাজিয়ে নিচ্ছি এক্স প্লাস নাইনটাকে এখানে রেখে রেখে দিলাম।
আর এটিকে আমি এদিকে চলে আসছি, X plus three into X plus six আর এখানে প্লাস ছাপ্পান্ন। এবার কি করবো দেখো, এটাকে এটি দিয়ে গুণ করে নেব, এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে নাইন এক্স। এবার দেখো এটি এটি গুণ করে নেবো, এটি এটি গুণ করলে হবে তোমার, এটি এটি তোমরা গুণ করে নেবে রাফে, ঠিক আছে। তো আমি গুণ করে নিচ্ছি, এটা হচ্ছে X square plus nine X আর প্লাস আঠারো, এখানে বসাবো ছাপ্পান্ন। এবার দেখো দেখো এখানে আছে এক্স স্কোয়ার নাইন এক্স, এখানে আছে এক্স স্কোয়ার নাইন এক্স। তো কী করতে হবে, ধরো X square plus nine X সমান পি ধরে পাই বা ই ধরে পাই করলেই হবে। তো করে নিচ্ছি, পি ধরে পাই, পি ধরে পাই। তো দেখো এটি সমান পি ধরেছি, তো এটি সমান পি বসাবো আর ইন্টু বসাবো, এটি সমান পি ধরেছি পি বসাবো আর প্লাস আঠারো বসাবো আর এখানে ছাপ্পান্ন বসাবো। এখন কি করব, এটা গুণ করে নেব, পি স্কোয়ার হবে, এখন হবে প্লাস আঠারো পি গুণ করে আর এখানে ছাপ্পান্ন। এবার দেখো এই ছাপ্পান্নকে উৎপাদক করব, ছাপ্পান্নকে উৎপাদক করছি, দুই দিয়ে আছে দুই দিয়ে চার, আট দিয়ে ষোলো, দুই দিয়ে আছে চোদ্দো, আর দুই দিয়ে আছে সাত দিয়ে চোদ্দো। আমাকে এখান থেকে দুটি সংখ্যা বের করতে হবে, তো এইভাবে করতে পারি। দেখো সাত দিয়ে চোদ্দো একটা পাচ্ছি আর দুই দিয়ে চার, মানে চোদ্দো আর চার গুণ করলে কিন্তু তোমার হয়ে যায় ছাপ্পান্ন, চোদ্দো আর চার গুণ করলে হয়ে যায় ছাপ্পান্ন, আর চোদ্দো আর চার যোগ করলে কিন্তু হয়ে যায় আঠারো। এখানে করো পি স্কোয়ার প্লাস চোদ্দো যোগ চার, এখানে কিন্তু পি বসবে, হ্যাঁ, আর এখানে পি প্লাস এখানে ছাপ্পান্ন সমান পি স্কোয়ার প্লাস প্লাসে প্লাস চোদ্দো পি প্লাস প্লাসে প্লাস চার পি প্লাস ছাপ্পান্ন। এখন দেখো এই দুটো থেকে কমন আছে পি, এটাকে পি দিয়ে ভাগ করলে পি থাকে, প্লাস এটাকে পি দিয়ে ভাগ করলে চোদ্দো থাকে ভাগফল। এবার দেখো প্লাস দুটোকে চার দিয়ে ভাগ করা যাবে, চার বসিয়ে দেবো, এটাকে চার দিয়ে ভাগ করলে পি থাকে, প্লাস প্লাসে প্লাস এটাকে চার দিয়ে ভাগ করলে চোদ্দো থাকে, এখানে চোদ্দো বসিয়ে নেব, পি প্লাস চোদ্দো, পি প্লাস চোদ্দো মিলে যাচ্ছে, তো পি প্লাস চোদ্দো বসিয়ে নেব, এখানে পি প্লাস চার পেয়ে যাচ্ছি। এখন কি করব, পি এর মানটা বসাবো, লিখবো পি এর মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে পাই। তো দেখো পি সমান কত ধরেছিলাম, পি সমান x square plus nine x ধরেছিলাম। তো এখানে বসিয়ে নেব x square plus nine x আর এখানে প্লাস চোদ্দো। আবার দেখো এখানে পি সমান বসাবো x square plus nine x plus. এখন দেখো এটাকে কিন্তু উৎপাদক করা যাবে না, যাবে এদিকটা উৎপাদক করা। তো এটাকে উৎপাদক বিশ্লেষণ করে নেব। দেখো করতে পারি এক্স স্কোয়ার আর চোদ্দোকে দেখো প্রথমে ভেঙে নিচ্ছি, চোদ্দোকে ভাঙা যায় দুই দিয়ে সাত দিয়ে চোদ্দো। এখন দুটি সংখ্যা পাচ্ছি দুই আর সাত, দুই আর সাত যোগ করে নয় হয়ে যাবে আর গুণ করে কিন্তু চোদ্দো হয়ে যাচ্ছে। তো বসে নেব প্লাস সাত যোগ দুই, এখানে এক্স প্লাস চোদ্দো, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এটাকে উৎপাদক করা যাবে না, এটা বসিয়ে নেব x square plus nine x plus four সমান। এখন দেখো এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস সেভেন এক্স গুণ করে প্লাস প্লাসে প্লাস টু এক্স আর প্লাস চোদ্দো, এখানে x square plus nine x plus চার। এখন দেখো এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে এক্স, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে প্লাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে সাত থাকে প্লাস এই দুটোকে ভাগ করা যাবে দুই দিয়ে বসিয়ে নেব, এটাকে দুই দিয়ে ভাগ করলে এক্স থাকে প্লাস এটাকে দুই দিয়ে ভাগ করলে সাত থাকে, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এটা বসিয়ে নেব x square plus nine x plus চার। এখন দেখো এক্স প্লাস সাত আর এক্স প্লাস সাত মিলে যাচ্ছে, এক্স প্লাস সাত আর x plus two x plus two আর এটি বসিয়ে নেব x square plus nine x plus four. এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তেরো নম্বর, তেরো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব x square plus two a x plus a plus b into a minus b. দেখো এই অঙ্কটা সবার থেকে আলাদা আছে, এটা কীভাবে করছি তোমরা মন দিয়ে বোঝো। দেখো এটাকে দেখো ডাইরেক্ট উৎপাদক করে নেব। তো দেখো এক্স এখানে বসিয়ে নেব। এবার দেখো এই দুটোকে যদি আমি উৎপাদক করি, উৎপাদক করলে আর সেই দুটো সংখ্যাকে যোগ করে এই দুটো সংখ্যা আবার যদি যোগ করি বা বিয়োগ করি যেন এটা যেন মিলে যায়। তো কীভাবে দেখো এই দুটো সংখ্যা যদি আমি যোগ করি তবে কিন্তু এটা মিলে যাবে। দেখো কীভাবে মিলবে তোমায় বোঝাচ্ছি। দেখো এটা কীভাবে মিলছে, রাপে করে দেখাচ্ছি a plus b into a minus b. দেখো এই দুটি সংখ্যা এ প্লাস বি plus A minus B যদি যোগ করি কী হবে, এটি কিন্তু মিলে যাবে, এই এক্সটা বাদ দিয়ে। হ্যাঁ দেখো মানে টু এ মিলাতে হবে আমাকে, তো বন্ধনী উঠে নিচ্ছি, A plus B plus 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 A plus মাইনাসে বি। এখন দেখো মাইনাস বি আর প্লাস বি বিয়োগ করে দিলাম, তাকে টু এ, দেখো টু এ মিলছে, অতএব কী বলেছে এটা যোগ এটা, তো বসিয়ে নেব minus A plus B plus A minus B আর এক্সটাকে রেখে দেবো, ঠিক আছে। আগের মতো উৎপাদক করছি আর প্লাস এটি বসিয়ে নেব, A plus B into A minus B. এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস এটির সাথে এটা গুণ করব, তো কত হবে A plus B into X minus plus minus এটির সাথে এটা গুণ করব এ মাইনাস বি আর এখানে ইন্টু এক্স প্লাস এটি বসিয়ে নেব A plus B into A minus B. এবার দেখো সমান কি করব, দেখো এটি থেকে কী কমন নেওয়া যাচ্ছে, তো এটি থেকে কমন নেওয়া যাচ্ছে এক্স কমন আছে শুধু, এখানে এক্স বসিয়ে নেব, থাকে এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে মাইনাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে এ প্লাস বি থাকে, এটা দ্বিতীয় বন্ধনী এখানে বসাতে হবে এ প্লাস বি, এটা ঘিরে দিলাম, মাইনাস বসাবো। এখন দেখো এটি আর এটির মধ্যে কী কমন নেওয়া যাচ্ছে, A minus B A minus B common নেওয়া যাচ্ছে, বুঝতে পারলে? এখানে আছে এ মাইনাস বি, এখানে আছে A minus B, A minus B common নেওয়া যাচ্ছে। এখন দেখো যে এটাকে এটিতে ভাগ করলে কি থাকে, এখানে থাকে এক্স শুধু, এখানে আমি এক্স বসিয়ে দেবো। এখন দেখো মাইনাস প্লাস মাইনাস বসবে, এটিকে এ মাইনাস বি দিয়ে ভাগ করলে এ প্লাস বি থাকে ভাগফল, ঠিক আছে। এবার দেখো দেখো X minus A plus B, X minus A plus B মিলে যাচ্ছে, X minus A plus B এক জায়গায়, ঠিক আছে। আর X X minus A minus B, এখানে X minus A minus B বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এই বন্ধনীটা উঠিয়ে নেব, ঠিক আছে, মাঝে বন্ধনীটা, তো এক্স মাইনাস প্লাসে মাইনাস এ আর মাইনাস প্লাসে মাইনাস বি। এবার দেখো এক্স মাইনাস প্লাসে মাইনাস এ মাইনাস মাইনাসে প্লাস বি। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। বুঝতে না পারলে তোমরা ভিডিওটা একটু পিছিয়ে পিছিয়ে দেখবে, অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। এবার দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব।
X square B X minus A plus three B into A plus two B. এখন দেখো এই অঙ্কটা কিন্তু সেম এই অঙ্কের মতো আছে। এই অঙ্কটা তোমরা মোটামুটি বুঝতে পেরেছো, এই অঙ্কটা বুঝো, তোমরা কিন্তু আরও সহজে কিন্তু এই দুটি অঙ্ক বুঝতে পেরে যাবে। দেখো দেখো এটাকে উৎপাদক বিশ্লেষণ করে নেব। এখন দেখো আমাকে এই এক্সটা বাদ দিয়ে বি মিলাতে হবে। বি কীভাবে মিলবে? দেখো এই দুটো বিয়োগ করে কিন্তু বি মিলে যাবে। কীভাবে মিলবে দেখো, এই দেখো অঙ্কটুকু নিচ্ছি এ প্লাস থ্রি বি বিয়োগ এ প্লাস টু বি। এখন বন্ধনী উঠিয়ে নেব, A plus three B minus plus minus A R minus plus minus two B. এখন দেখো এ প্লাস এ আর মাইনাস এ কাটাকাটি চলে আলো, তিনটি বি থেকে দুটি বি বাদ শুধু বি থাকে। দেখো বি মিলে যাচ্ছে। তো অতএব কী বোঝা গেল যে এটা এটা বিয়োগ করতে হবে। এক্স স্কোয়ার এখানে মাইনাস হবে, হ্যাঁ মাইনাস, দ্বিতীয় বন্ধনী দিব আগের মতো সেম। তো এটা বসে নেব A plus three B minus A minus না এ প্লাস টু বি, এটা ঘিরে দিলাম আর এখানে এক্সটা বসিয়ে দেবো, মাইনাস এটি বসিয়ে নেব এ প্লাস থ্রি বি আর এ প্লাস টু বি। এবার দেখো এক্স স্কোয়ার, দেখো মাইনাস এটার সাথে এক্স গুণ করবো, তো A plus three B into X minus মাইনাসে plus A plus two B এখানে এক্স। এবার দেখো মাইনাস এটি বসিয়ে নেব A plus three B into A plus two B. এখন দেখো এটি থেকে কমন নেওয়া যাচ্ছে এক্স, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে ভাগফল, মাইনাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে এ প্লাস থ্রি বি থাকে, ঠিক আছে। এখানে আমি দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, প্লাস এখন দেখো এটির মধ্যে কী কমন আছে, এটি আর এটির মধ্যে A plus two B, A plus two B common আছে। দেখো A plus two B common নিলাম। এখন দেখো এটাকে এটাতে ভাগ করলে এক্স থাকে। এখন দেখো মাইনাস বসবে, এটিকে এটাতে ভাগ করলে থাকে কি এ প্লাস থ্রি বি থাকে, এখানে বসে নেব এ প্লাস থ্রি বি। এখন দেখো X minus A plus three B, X minus A plus three মিলে যাচ্ছে, তো এখানে বসিয়ে নেব X minus A plus three B.
আর এখানে পাচ্ছি X plus A plus two B. এবার বন্ধনী উঠিয়ে নেব, মাঝের বন্ধনী, তাই কি এক্স মাইনাস প্লাসে মাইনাস এ মাইনাস প্লাসে মাইনাস থ্রি বি। এখানে দেখো এক্স প্লাস প্লাস প্লাসে প্লাস এ প্লাস প্লাসে প্লাস টু বি। দেখো এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। তো আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।